বাইরে ভাই টাকার রেটটা একদম ঝড়ের গতিতে পরিবর্তন হয়ে যাচ্ছে বন্ধুরা প্রতিদিনই বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটা নিম্নমুখী হয়ে যাচ্ছে আবার কোন কোনো দেশের টাকার রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী হচ্ছে গতকালকে দেখে আজকে আবার কুয়েতে দিনের রেটটা অনেকটাই কমে গেছে এক লাভে একদিনের ব্যবধানে ফ্রায় দেড় থেকে দুই টাকার মতো করে কমে গেছে এমনিভাবে মধ্যপ্রাচ্যের আরও বিভিন্ন দেশের টাকার রেটটা আগের তুলনায় অনেকটাই নিম্নমুখী রয়েছে বন্ধুরা মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে আজকে হলো মে মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙেতের রেট আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙেত বাংলাদেশে পাঠাবেন আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন তবে লোটাস মানি একচেঞ্জে আঠাশ টাকা তেত্রিশ পয়সা ম্যাক্স মানি ট্রান্সফার আঠাশ টাকা এনবিএল মানি ট্রান্সফার আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা রিয়া মানি ট্রান্সফার আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা মার্সেন্টাইড এশিয়ান এক্সচেঞ্জে আঠাশ টাকা তেত্রিশ পয়সা অগ্রণী রেমিটাস হাউজিদি চাট টাকা পঁয়ত্রিশ পয়সা অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময় একশো ত্রিশ টাকা বাষট্টি পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে এই রেটটা পাবেন তাছাড়া রিয়া মানে ট্রান্সফার থেকে একশত বাইশ টাকার ভিতরে পেয়ে যাবেন আজকে সিঙ্গাপুরে এক ডলারে চোরানব্বই টাকা ইউরোপীয় এক কিরুত একশত সাত্রিশ টাকা পঞ্চাশ পয়সা ব্রিটেনের এক পাউন্ড একশত তিরষট্টি টাকা আজকে বুরুনায়ের এক ডলারে পঁচানব্বই টাকা অপর দেবন্ধু আজকে যারা বাহারাইন থেকে এক একদিনের বাংলাদেশে পাঠাবেন তিনশত চব্বিশ টাকা ষাট পয়সা বাহারাইনের জেন্স একচেঞ্জে তিনশো তত টাকা বাউন্ন পয়সা এন ইসি একচেঞ্জে তিনশত চব্বিশ টাকা ষাট পয়সা লুলু মানে ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা কানাডিয়ান এক ডলারে নব্বই টাকা নিউজিল্যান্ডের এক ডলারে চুয়াত্তর টাকা মালদ্বীপের এক আট টাকা আজকে জর্দানের একদিন একশত তিয়াত্তর টাকা রোমানিয়ার একলেও আঠাশ টাকা বিশ পয়সা জাপানের এক ক্রিয়নি জিরো টাকা পঁচাশি পয়সা আজকে উমানের এক ক্রিয়ালে তিনশত ষোলো টাকার ভিতরে পাবেন উমানের সকল এক্সচেঞ্জগুলোতে অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরা দুবাইয়ের একদিনে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা দুবাই লু মানে ট্রান্সফারে তেত্রিশ টাকা চব্বিশ পয়সা জেসিসি একচেঞ্জের তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা ওয়াল স্ট্রিট টাকা বিশ পয়সা অন্যান্য একচেঞ্জগুলোতেও আপনারা তেত্রিশ টাকার উপরেই পাবেন আজকে কুয়েতের একদিনে তিনশো সাতানব্বই টাকা তিরিশ পয়সা কুয়েতের আলমোল্লা একচেঞ্জ তারপর আল মুজাইনি জয়লুকাস সালনাদা আপনি ভাবে কুয়েত বারাইন একচেঞ্জ ওয়াল স্ট্রিট সিটি ইন্টারন্যাশনাল বেশিরভাগ একচেঞ্জগুলাতে তিনশত সাতানব্বই টাকা চোদ্দ পয়সা বা এর উপরে পেয়ে যাবেন অপরদিকে আজকে কাতারের এক ক্রিয়ালে তেত্রিশ টাকা উনষাট পয়সা কাতারের আলমানা একচেঞ্জে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা সিটি একচেঞ্জে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা আলদার একচেঞ্জে তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা আলজাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা এমনিভাবে অন্যান্য সকল একচেঞ্জগুলাতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঞ্চাশ ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে সৌদি আরবেরা ক্রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা চার পয়সা পে থেকে বত্রিশ টাকা তেইশ পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা একুশ পয়সা আল্লাহ থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা অ্যাসএনবি ব্যাঙ্ক থেকে বত্রিশ টাকা বারো পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা অ্যাকসিস ব্যাঙ্কে বত্রিশ টাকা পঁচিশ পয়সা আলেনমা পে থেকে একত্রিশ টাকা তিরিশ পয়সা মোবাইল পে থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা ইউআর পে থেকে বত্রিশ টাকা ইউআর পে থেকে ট্রান্সফার্সের মাধ্যমে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা টিকমো থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা বার ক্যাপস থেকে বত্রিশ টাকা সঁয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট